চেন্নাইকে তিনি জিতিয়েছেন পাঁচখানা শিরোপা। আইপিএলে কোনো একটি দলের হয়ে সর্বোচ্চ রানের রেকর্ডটিও তার। চেন্নাইয়ের সঙ্গে দীর্ঘ ষোলো মৌসুমের পথ চলায় মহেন্দ্র সিং ধোনি রান করেছেন পাঁচ হাজারের বেশি। গড় উনচল্লিশ দশমিক এক তিন, স্ট্রাইক রেটটাও দারুণ একশো সাঁইত্রিশ দশমিক চার সাত। সব মিলিয়ে আইপিএল এর ইতিহাসে যে দু একটি নামের প্রস্তাব শুধু মাঠে নয়, গোটা ফ্র্যাঞ্চাইজির পরিচয় ছাপ ফেলেছে, ধোনি সেই বিরলতম নামগুলোর একটি। আর এটাই চেন্নাই সুপার কিংসের মূল দোটানা। এতটাই ব্যাপক জনপ্রিয়তা ধোনির যে তার প্রতিটি ম্যাচ বিদায় উৎসবে পরিণত হয়। গ্যালারিতে ধোনি ধোনি ধোনি, মাঠে তার এক ঝলকের জন্য হাজারো দর্শকের অপেক্ষা। কিন্তু অতীত ঘেটে তো সবসময় সুখনিদ্রা হয় না। এস ডি বর্মনের তুমি আর নেই সে তুমির মতো ধোনি আর নেই সে ধোনি, বুড়ো ঘোড়ার প্রতি ভক্তদের এমন আবেগ দল পরিচালনায় ও ভবিষ্যতের পরিকল্পনায় জটিলতা তৈরি করছে। তেতাল্লিশ বছর বয়সে তিন চার নম্বরে নেমে বড় ইনিংস খেলে দলকে জেতানোর মতো ফিটনেস নেই তার। এখন বরং তিনি খেলেন নিজেকে একটা ছকে বেঁধে। সেই ছকে থেকে খেলার প্রবণতা থেকে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্সের বিপক্ষে টার্গেট চেস করতে গিয়ে নয় নম্বরে ব্যাট করতে নামেন ধোনি। স্যাম কারান, রবীন্দ্র জাদেজা তো বটেই, এমনকি রবিচন্দ্রন অশ্বিনও তার আগে ক্রিজে যান। ধোনি যখন নামলেন আটাশ বলে দরকার তখন আটানব্বই রান, মানে খেলা ততক্ষণে শেষ। আবার এ পরিস্থিতিতেও ধোনি শুরুতে খুব একটা তাড়া দেখাননি। প্রথম সাত বলে তার রান ছিল পাঁচ, পরের শেষ দুই ওভারে তিনটি চার ও দুটি ছক্কায় ষোলো বলে ত্রিশ রান করে অপরাজিত থাকেন। কিন্তু এই ব্যাটিং তার স্ট্রাইক রেট বাড়ানো ছাড়া দলের কি কাজে আসবে? সেদিন থেকেই সমালোচনার ঝড় ওঠে ধোনি ও চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্ট নিয়ে। প্রশ্ন ওঠে, ব্যাট হাতে চেন্নাইয়ের সর্বোচ্চ রান করা ক্রিকেটার কেন নয় নম্বরে ব্যাটিংয়ে আসবেন? কিভাবে এত রান চেস করতে নিজের আগে রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিনদের ব্যাট করতে পাঠিয়ে দিলেন? দলের প্রয়োজনে কি কখনো ধোনি নিজের ছকটা ভাঙবেন না? ব্যাটিং অর্ডার নিয়ে প্রবল আলোচনা সমালোচনার পর রাজস্থান রয়্যালসের বিপক্ষে ধোনি নামেন সাত নম্বরে। জয়ের জন্য চেন্নাইয়ের তখন প্রয়োজন পঁচিশ বলে চুয়ান্ন রান। এবারও একটু সময় নেন তিনি। প্রথমে ছয় বলে চার রান, পরে একটি করে ছক্কা ও চার মেরে আউট হয়ে যান এগারো বলে ষোলো করে। চেন্নাই ম্যাচ হারে মাত্র ছয় রানে। এবারের আসরের প্রথম ম্যাচেও ধোনি ব্যাটিংয়ে নেমেছিলেন আট নম্বরে। দলের জয়ে দুই বল খেলে সেদিন অপরাজিত থাকেন শূন্য রানে। একের পর এক সুযোগ পেয়েও বিতিকিচ্ছিরিভাবে দায়িত্ব এড়িয়ে খেলায় প্রশ্ন উঠছে, তাহলে ধোনি কি আর আগের মতো ফিনিশার নন? পরিসংখ্যান তো সরাসরি ধোনির বিপক্ষে রায় দিচ্ছে। দু হাজার তেইশ সালের আইপিএল থেকে চেন্নাইয়ের হারা ম্যাচে ধোনির রান বেশি। জয়ের ম্যাচে সেভাবে তিনি অবদান রাখতে পারেননি। জয়ের সময় তিনটি ইনিংসে নয় বলে তিন রান করেছেন, আর যে ম্যাচগুলোতে চেন্নাই হেরেছে সেরকম ছয়টি ইনিংসে চুরাশি বলে একশো ছেষট্টি রান করেছেন। মেরেছেন তেরোটি চার এবং তেরোটি ছয়। এই তথ্য থেকে প্রশ্ন উঠছে, চেন্নাইয়ের সাফল্যে ব্যাটার হিসেবে ধোনির অবদান কি আর একদমই নেই? গত আসরও শুরু হয়েছিল ধোনির পারফরম্যান্স ও ইম্প্যাক্ট নিয়ে ওঠা এসব প্রশ্নকে সঙ্গী করেই। তবে তিনি ব্যাট হাতে জবাব দিয়েছিলেন। একদম শেষ দিকে ক্রিজে গিয়ে ঝড় তুলতেন ব্যাটিংয়ে। টুর্নামেন্টে স্রেফ তিয়াত্তর বল খেলে রান করেছিলেন একশো একষট্টি, মোট চোদ্দটি ছক্কা ও তেরোটি চার মেরেছিলেন। আসলে অন্তত পঁচিশ বল খেলা ব্যাটসম্যানদের মধ্যে তার স্ট্রাইক রেট ছিল দ্বিতীয় সর্বোচ্চ দুশো বিশ দশমিক পাঁচ চার। তবে এই রানের বেশিরভাগই এসেছিল শেষ দুই ওভারে। বড় ইনিংস খেলে ম্যাচ জেতানোর সময়টা পেছনে ফেলে এসেছেন এই ক্রিকেটার। দু হাজার আট থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত ধোনি সাধারণত ব্যাট করতেন চার নম্বরে, যেখানে তিনি গড়ে উনিশ বল খেলতেন, স্ট্রাইক রেট ছিল প্রায় একশো চল্লিশ। এরপর দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ধোনির ব্যাটিং পজিশন ছিল পাঁচে, গড়ে খেলতেন সতেরো বল, স্ট্রাইক রেটও ছিল প্রায় একশো পঁয়ত্রিশ। দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত পজিশন আরও নিচে নেমে আসে। ছয়ে ব্যাট করতে শুরু করেন তিনি, গড়ে বল খেলতেন পনেরোটি এবং স্ট্রাইক রেট কমে এসে দাঁড়ায় একশো পনেরোতে। কিন্তু দু হাজার তেইশ এবং চব্বিশ সালে চিত্র পুরোপুরি বদলে যায়। তখন তিনি মূলত সাত নম্বরে নামতেন, যেখানে গড়ে বল খেলতেন মাত্র এগারোটি, তবে স্ট্রাইক রেট বেড়ে দাঁড়ায় একশো বিরাশি দশমিক চার ছয়। দু হাজার চব্বিশ সালে সেটা গিয়ে ঠেকে দুশো বিশ দশমিক পাঁচ পাঁচতে, যা তার ক্যারিয়ারের সেরা। তবে এর মধ্যে গোমর আছে। আসলে ধোনি এখন আর ব্যাটিং অর্ডার দেখে ব্যাটিং করেন না, খেলেন শুধু শেষ দুই ওভারের জন্য, তাতে যে কয়টা চার ছক্কা মারা যায় আর কি। ধোনির ভূমিকা এখন কার্যত ক্যামিও পর্যন্তই সীমাবদ্ধ। আর তা করতে গিয়ে একসময় অকল্পনীয় থাকা প্রসঙ্গগুলো সময়ের থাবায় এখন প্রাসঙ্গিক। মহেন্দ্র সিং ধোনি কি তাহলে এখন চেন্নাই সুপার কিংসের জন্য বোঝা? সিএসকে কি এখনও তাকে কেন্দ্র করে ব্র্যান্ডিং ও দল গড়ার কৌশল তৈরি করবে, নাকি এই আবেগ কাটিয়ে নতুন প্রজন্মের প্লেয়ারদের জায়গা করে দেবে? ধোনি আর আগের মতো কার্যকর নন। আইপিএল ছাড়া আর কিছু খেলেন না বলে ফিটনেস ধরে রাখা কঠিন। বয়সের কারণে রিফ্লেক্স বাড়ারও কারণ নেই। দু হাজার তেইশ সালে হাঁটুর অস্ত্রোপচারের ধকলও এখনও পুরোপুরি যায়নি। এই বয়সে তা থেকে পুরোপুরি মুক্তির সম্ভাবনাও কম। চেন্নাইয়ের উচিত এখন তাদের কিংবদন্তিকে সম্মান জানানো, অন্যদিকে দলের ভবিষ্যৎ নিশ্চিত করা। এই ভারসাম্য রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর ধোনিকে যারা এতদিন ধরে অনুসরণ করেছেন তাদেরও সময় এসেছে বুঝে নেওয়ার, ধোনি নিজেই বদলে গেছেন। ভক্তদেরও সেই পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে হবে, কারণ এক জায়গায় থেমে থাকলে দলের অগ্রগতিও থেমে যাওয়া স্বাভাবিক।